বাপরে বাপ, কি গরম পড়েছে, গরমের জ্বালায় আর থাকতে পারি না। ও মা, বলছিলাম প্রচন্ড তো গরম পড়েছে, আর পারছি না, দুটো নাইটি কিনে দিন না, দুটো নাইটি কিনে দিন না। ওই পাড়াতে এসেছে ভলুর মা আছে না, ভলুর মা নতুন নাইটি বিক্রি করছে, দুটো নাইটি কিনে দিন না। এই গরমে কি এত শাড়ি, এই জঞ্জাল পরে থাকা যায়? আর পারছি না, উফ কি গরম, বাবারে বাবারে বাবা। কি কি বলছো তুমি? তুমি নাইটি পরবা? বাবা গো বাবা, কালে কালে আর কি দেখছি। আমরা শাশুড়ি মায়ের মুখের ওপর কোনোদিনও কথা কইতে পারতাম না, আর তুমি বলছো নাইটি পরবা। মরণ দশা, বাড়িতে শ্বশুর আছে ভাসুর আছে, একটু লজ্জা শরম করো। এ এই এখন আমাদের বাড়িতে এসব চল নেই। এ কি সব দিনকাল পড়লো রে বাবা রে, বলে নাইটি পরবো। আমি তো তাহলে তোমার আগে শাশুড়ি মা হয়েছি, আমি কোনোদিনও আমার শাশুড়িকে এসব কইতেও পারিনি, ভয়ে সবসময় মাথা নামিয়ে রাখতাম। আমাদের সময় কি গরমকাল ছিল না নাকি গো বৌমা? যত সব, যাও যাও, এসব বদবুদ্ধি মাথাতে না রেখে তুমি যাও কাজে যাও। যত সব মুখের কথা, নাইটি পরবে, মরণ দশা আমার। আচ্ছা বুড়ি, ঠিক আছে, আমাকে নাইটি কিনে দিলি না তো, এবার দাঁড়া, তোর মেয়ে যখন আসবে তখন মজাটা আমি টের পাবে তুই। আজ দাঁড়া। মা, ও মা, কোথায় গেলে গো? বাপরে কি গরম বাইরে, উফ, রোদের তাপে আমি তো পুরো পুড়ে গেলাম। কি করছো কি? আমাকে তাড়াতাড়ি নাইটি বার করে দাও, আমি আর থাকতে পারছি না, প্রচন্ড গরম লাগছে বাইরে। উফ বাপরে বাপ, তোমাদের বাড়িতে এই দুপুরবেলায় আসা না তো, আমাকে আর দুপুরবেলায় নেমন্তন্ন করবে না তো? কি রোদ গরম। দাও দাও দাও, আমাকে নাইটি দাও, আমি হাত পা ধুয়ে আসছি, শিগগিরই নাইটি গুলো বার করো। উফ। আরে মিনু, তুই আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ যা বাবা যা মা যা, তুই তাড়াতাড়ি গিয়ে হাত মুখটা ধুয়ে আয়, আমি তোর জন্য নাইটি গুলো বার করছি। আরে ওই পপুর মা আছে না, ও সেদিনকে এসেছিল বাড়িতে, চারটে নাইটি নিয়েছি তোর জন্য, কি সুন্দর, তুই দেখলে পরে তোর মন খুশি হয়ে যাবে। তুই যা যা যা, হাত পা ধুয়ে আয়। সত্যি গুনু খুব রোদ বাবা, মা আমার যা শিগগিরই যা, আমি নাইটিগুলো বার করি। নাইটিটা বার করি আলমারি থেকে, কতদিন পর মেয়েটা আমার এসেছে, বাবা রে বাবা, তাড়াতাড়ি বার করি।
আরে কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম। বৌমা, আরে ও বৌমা, তাড়াতাড়ি একটু ঘরে এসো তো। আমি এখানেই নাইটিগুলো রাখলুম, কোথায় গেল নাইটিগুলো আমার? যত সব। হ্যাঁ মা, বলুন, ডাকছিলেন আমাকে? থেকে ডেকে ডেকে গলা তো আমার ব্যথা হয়ে গেল। কোথায় থাকো তুমি? কানে কি ঠুলে মেরে রাখো নাকি? আমি যে এখানে চারটে নাইটি রেখেছিলুম, নাইটিগুলো গেল কোথায় আমি খুঁজে পাচ্ছি না। মিনু এসেছে, এই রোদ গরমে মিনু বাড়ি এলো, শিগগিরই এসো, এসে নাইটিগুলো আমাকে বার করে দাও। যত সব এক জায়গায় রাখবো, কোনো জায়গায় জিনিস তুমি ঠিক রাখতে পারো না। গোটা আলমারি তন্ন তন্ন করে খুঁজলাম, নাইটিটা আর পেলুম না। নাইটিগুলো আমি সরিয়ে দিয়েছি। আপনি তো বললেন বউ মানুষদের নাইটি পরতে নেই, তা আমাদের বাড়িতে তো মেয়ে নেই বা, তার জন্য নাইটিগুলো দিয়ে পাশে দুদিন আগে গামলাওয়ালা এসেছিল, গামলা নিয়ে নিয়েছি দুটো বড় বড়। চললাম মা। দেখলে মা, দেখলে বৌদি কিরকম জ্বালা দেখলে? তুমি আমাকে দুটো নাইটি কিনে দিচ্ছিলে, তা বৌদিরা সহ্য হলো না জ্বালা। এরকম এরকম বউরা বাপের জন্মে দেখিনি। তো তোমাদের বাড়িতে কে থাকে? চললাম আমি।